কত দূর বা? একদম সকাল সকাল কিন্তু আমরা বনের ভিতর দিয়ে রওনা দিয়ে দিয়েছি। আমরা যাচ্ছি নৌকার কাছে। আমরা কিন্তু আমাদের নৌকার কাছে চলে এসেছি। আর আজ অনেকদিন পর আমরা তিনজন যাচ্ছি, আর আমাদের সাথে কিন্তু আছে সেই তুষার কাকা। তাহলে আমরা বেরিয়ে পড়লাম, আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
কাটি দাও তো ওই মালটা। দুটো বোট একই সাথে নামছি আমরা। কাল তুই ছিলি? হ্যাঁ, তুই ছিলি কালকে জাল ফেলতেলি? বাদিল?
আমাদের চারের মাছ ধরার জন্য কিন্তু জাল ফেলা শুরু হয়ে গেল।
ভালোই বাজছে।
এবার মাছের ঝাঁক এসছে অনেক সময় পর।
ছাড়ো।
শেষের দিকে এসে কিন্তু ভালোই মাছের ঝাঁক আসলো, আর এই ঝাঁকেই আমাদের চারের মাছটা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
হয়ে যাবে চারের মাছ যা হচ্ছে।
জাল বাঁধিয়ে যায় কেন খালি বাঁধিয়ে গেছে দেওয়া।
কোন জায়গায়?
চারের মাছ হয়ে যাওয়ার পর বড়শিও গাঁথা কমপ্লিট আমাদের প্রায়। আর এদিকে কিন্তু এখন একটু কাঁকড়া ধরা হবে আমাদের থোপা ফেলে। মিনিট 15 পর কিন্তু আমাদের থোপাটা টানা হচ্ছে, দেখি কাঁকড়া হয় নাকি।
দাও মা, দাও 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 কাঁকড়া দাও।
দাদা তো পাশে মাছ লাগাই বড়।
মোটামুটি বড়।
হ্যালো
বড়,
বড় কাঁকড়া,
দেখাবো
দারুণ বড় বড় বড়, লাল হয়ে গেছে কাঁকড়া।
বড়, ডিম ভর্তি,
ডিম কাঁকড়া না?
ডিম কাঁকড়া।
দারুণ কাঁকড়া আসছে কিন্তু। আবার একটা আসবে,
100 গ্রামের
বড় হবে। প্রথমবার থোপা তোলা হলো, আর কাঁকড়া কিন্তু বেশ ভালোই হয়েছে, অনেক কাঁকড়া আছে। আবারও একবার আমাদের থোপা টানা শুরু হচ্ছে।
মিস, বড় আছে। বাহ, তাহলে তো বিশাল বড়। গাছে টান ধরিল। এই চল।
কাজ যেদিন করে হাই জাল সেদিন খরা জাল নিয়ে বেরোইছি।
লাল কাঁকড়া ছোট
বড়।
চলে যাচ্ছিল বড়টা।
আবার আছে, ছেড়ে গেছে।
ছাড়ে না।
কাঁকড়া ধরা একটু বন্ধ রেখে এখন কিন্তু আমরা বড়শি ফেলছি।
সোল নাও। শেষ হয়ে গেল বড়শি ফেলা। ঘন্টা দুই কাটিয়ে কিন্তু চলে এসেছি আমরা বড়শির কাছে। দেখি কি হচ্ছে।
তারের মাথায়
কই মাছ?
দেখে রাখো, দেখে রাখো।
সাদাতে
দাও মাছ, দাও মাছ, দাও মাছ। ভাই দাও, ভাই দাও।
চলে এসেছে সোনাবগো। মাছটা কিন্তু একেবারে ছোট নয়, বড় মাছ আছে। ঠিক আছে,
হাড়িতেই করো না হাড়িটা। এই
ওই তো সোনাবগো, আবারও সোনাবগো।
দাও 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 দাও।
কত দূরে মাছ?
বড় মাছ
বড় আছে। আবারও একটা সোনাবগো, এই তো সোনাবগো উঠছে।
আছে। ওই
চরগোদা মাছ, বড় সাইজের চরগোদা। দেখুন কত বড় মাছ উঠেছে।
এর মধ্যে হ্যাঁ, এই যে বড় মাছ।
এই বড় সোনাবগো, বড় সোনা, দেখো কত বড় সোনাবগো উঠলো এবার একটা। রিস্ক ছিল মাছটা ওটাই, কি বলো?
হ্যাঁ ছিল না।
এটা কিন্তু সব থেকে বড় সোনাবগো আজকে। মাছ দেখানো আছে, ঠিক আছে।
এই যে মাছ।
তারপরে
আলাদা।
হ্যাঁ মাছ আছে, বড় মাছ।
সোনাবাবু এই নিয়ে কিন্তু প্রায় 5টা মতো হলো।
ঠিক আছে গাদা। বারবার উঠে গেছে মাছ না, জাল ফালা উঠে গেছে মাছ।
মাছই হবে, চলো।
মাছ বলতে যাচ্ছ রে, কি আসলি রে? দেখছি কি ছিল, চলে গেছে। হ্যাঁ
মাছ চলে এসছে। এই চলে গেছে, লাফ দিলে কেন?
লাভ দিয়ে ছাড়াই দেওয়ার পরে লাভ
ইস কি কাণ্ড হয়ে,
লাগে নাকি মারা
হেঁটে ভয় লাগে।
বড় একটা মাছ চলে গেল।
বড় মাছ না, পারলাম না ধরতে, ছিঁড়ে চলে গেল, গাল ছিঁড়ে।
আমাদের সমস্ত বড়শি তোলা হয়ে গেল, আর মাছ কিন্তু বেশ কিছু হয়েছে।
কি করবো?
আমরা যেখান থেকে বেরিয়েছিলাম সেখানে এবার চলে এসেছি। এখন সাঁতাতে মাছগুলো কিন্তু কেটে চার করে নেওয়া হচ্ছে, কাঁকড়া ধরা হবে এগুলো দিয়ে। আর বাদ বাকি সোনাবগো মাছ আছে এতে অনেক।
এই যে আজকে সাপ মাছ সাঁতাতে কতটা
হ্যাঁ, নাও। হুম, ওয়ানটা করো মিটারটা।
খারাপ,
ও হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে কতটা হলো? 4 কিলো।
এটা হচ্ছে 4 কেজি, 4 কেজি, 4 কেজি।